৫০০ কোয়েল পাখি থেকে ৭০০ টাকা লাভ থাকলে আমার মাসিক লাভ থাকছে আপনার ২১,০০০ টাকা। আমাদের কোয়েল পাখি ফার্মিং এ আসা কোনো দরকার নাই। তা শুরু করার আগে আপনার এই বিষয়ে জানতে হইব, হয়তো ডিমের চাহিদা কেমন আগে বুঝতে হবে। আপনার কি এই ডিমটাকে আপনার সেল করতে পারবেন নাকি? যদি সে ডিম সেল না করতে পারেন তাহলে আপনাদের এই ব্যবসাতে আসা কোনো দরকারই নাই। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হলো আমাদের ৫০০ কোয়েল পাখির পালার কত টাকা লাভ হয় এবং কি লস হয় সেই উপলক্ষে আজকের ভিডিওটা। আপনারা জানেন যে আমরা কিছুদিন যাবত কোয়েল পাখি পালন করতেছি এবং কি এটার ভিডিও আপনাদের মাঝে আমরা শেয়ার করতেছি, এবং কি অনেকদিন পরে আপনারা অনেকে আমাদের কাছে চাইতেছেন যে আমরা ৫০০ কোয়েল পাখি পালন এবং কি রকম লাভ হচ্ছে, কি রকম লস হচ্ছে কি না, আমাদের ব্যবসাটা কিভাবে পরিচালনা করতে সেই বিষয়ে আজকে একটা ফুল ভিডিও নিয়ে আসছি আমাদের ফার্মের। আমি আপনাদেরকে সংক্ষিপ্ত একটা ৫০০ কোয়েল পাখির কিরকম লাভ লস সেটা হিসাব দিব, এবং কি আপনারা পরবর্তীতে ৫০০ ১০০ যেরকম কোয়েল পাখি পালবেন সেরকম অনুযায়ী হিসাব করে নেবেন। আমি প্রথমে আপনার ৫০০ কোয়েল পাখির কিরকম খাবার খরচ হয় সেটা আগে প্রথমে বলি আপনাদের। ৫০০ কোয়েল পাখি আপনার একটা কোয়েল পাখি প্রতিদিন আপনার ২০ থেকে ২৫ গ্রাম পর্যন্ত খাদ্য খায়। আমি সর্বনিম্ন ২২ গ্রাম ধরলাম একটা কোয়েল পাখির জন্য। একটা কোয়েল পাখি যদি ২২ গ্রাম খাউন খায় তাহলে আপনার ৫০০ কোয়েল পাখি খাউন খাবো আপনার ৫০০ ১১ কেজি, দৈনিক ১১ কেজি খাদ্য খাবে। ১১ কেজি খাদ্য বর্তমান বাজার মূল্যের দাম হলো আপনার ১ কেজি, আমরা একটা ২৫ কেজি বস্তা খাদ্যের বস্তা কোয়েল ফিড যেটা আছে আমরা নারিশের, এটা আমার যেটা নারিশের অরিজিনাল কোয়েল ফিড আছে এই কোয়েল পাখির জন্য শুধু মূলত তৈরি করা, সেই ফিডটার দাম হলো আপনার বর্তমানে আমাদের বাজার মূল্যের দাম হলো আমরা ১৩৬০ টাকা কিনতেছি বাজার মূল্য। এটা ২৫ কেজি বস্তা, ২৫ কেজি ১৩৬০ টাকা, তাহলে ৫৪ টাকা ৪ পয়সা কেজি পড়তেছে। আমাদের প্রত্যেকদিন ১১ কেজি খাদ্য লাগে, প্রত্যেকদিন যদি আমাদের ১১ কেজি খাদ্য লাগে তাহলে আমার ১১ কেজি খাদ্য দাম হচ্ছে ৫৯৮ টাকা। আমাদের দৈনিক ৯৮ টাকা খাদ্য লাগে। এমনকি আমি ধরেন এটার মধ্যে কারেন্ট বিল আছে, আমার ওষুধ খরচ সব মিলে আমি ধরলাম প্রায় ৫৩০ টাকা। আমরা দৈনিক ধরলাম ধরেন ৫৩০ টাকা আমাদের খরচ হয় এটা থেকে, কারেন্ট বিল এমনকি ওষুধ সব মিলে ৫৩০ টাকা খরচ। এখন দেখি এটা ডিমের দাম কত। আমাদের বর্তমানে বাজার মূল্যে ডিম আছে ২ টাকা পয়সা করে, এবং কি ৫০০ কোয়েল পাখি থেকে আপনার ৫০০ ডিম তো প্রতিদিন পাইবেন না, আপনার ধরেন সর্বোচ্চ ৪৫০ বা ৪২০টা। আমি আপনার ৪৫০ পিস পাখি ধরেন ৪৫০টা পাখি প্রতিদিন ৪৫০টা ডিম দিবে ৫০০ পাখি থেকে। যদি বাজার মূল্যে আমি হিসাব করি ২ টাকা ৯ পয়সা করে আপনার ১৩০৫ টাকা আসে। ১৩০৫ টাকা আসলে আমাদের দৈনিক খাদ্য খরচ হচ্ছে ৫২০ টাকা ধরলাম, তাহলে আমাদের দৈনিক ৭৮৫ টাকা। আমি আরো অন্য অন্য হিসাব ধরে সবগুলো ৮৫ টাকা বাদ দিলে আমাদের দৈনিক লাভ থাকতেছে আপনার ৭০০ টাকা। ৫০০ কোয়েল পাখি থেকে ৭০০ টাকা লাভ থাকলে আমার মাসিক লাভ থাকছে আপনার ২১,০০০ টাকা। ২১,০০০ হয় না, ধরেন আরো বিভিন্ন অনেক খরচ হচ্ছে, সেই অনুযায়ী আমাদের ধরেন মাসে ২০,০০০ টাকা আমাদের লাভ থাকতেছে। যারা আপনারা এই ব্যবসাটা করতেছেন কোয়েল পাখির, তা শুরু করার আগে আপনার এই বিষয়ে জানতে হইব। হয়তো আপনার ধরেন কোনো পাখি কেন মারা যাচ্ছে বা কোনো সমস্যা হচ্ছে সেই বিষয়ে আপনার জানা থাকলে খুব কম পরিসরে কম সময়ের মধ্যে ওটা পালন করতে হবে আপনারা। এবং কি আপনার যারা কোয়েল পাখি পালবেন তারা অনেকে আগে আপনার দেখতে হবে আপনাদের বাজারে ডিমের চাহিদা কেমন, আগে বুঝতে হবে আপনার কি এই ডিমটাকে আপনার সেল করতে পারবেন নাকি। যদি সে ডিম সেল না করতে পারেন তাহলে আপনাদের এই ব্যবসাতে আসা কোনো দরকারই নাই, আপনাদের কোয়েল পাখি ফার্মিং এ আসা কোনো দরকার নাই। যারা আপনারা ডিম সেল করতে পারেন, ঠিক মতো ডিম সেল করতে পারেন, এমনকি ডিম থেকে বাচ্চা উৎপাদন করে সেই বাচ্চা সেল করতে পারবেন, তারাই শুধুমাত্র আপনারা এই ফার্মিং আসবেন। তাদের জন্য তারা যারা যে কোনো ধরনের সাপোর্ট লাগবে তারা আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। আমরা সবকিছু আপনাদের ডিম থেকে বাচ্চা দেওয়া পর্যন্ত আপনাদের ইনকিউবেটর বাচ্চা সবকিছু আমরা আপনাদের দিয়ে সাহায্য করে থাকবো। যারা এই ফার্মিং আপনারা নিজেরা পরিচালনা, একটা আছে ধরেন আপনি ৫০০ পাখি নিলেন, একটি লোক কর্মচারী রাখলেন যে কাজের জন্য, সেটা চলবে না, আপনার নিজে কাজ করতে হবে। এটার উপরে আপনি নিজে কাজ করতে হবে। যদি আপনি নিজে পারেন তাহলে এই ফার্মিং আসবেন, আস্তে আস্তে ইনশাল্লাহ বড় হইতে পারেন। এমনকি আমাদের ফার্মে আরো অনেক কিছু আছে, কিন্তু আমি আজকে শুধু আপনাদের সাথে কথা বললাম আপনার কোয়েল পাখি নিয়ে। যারা আমাদের এই বিষয়ে আরো জানতে চান আমাদের ফেসবুক পেজ Halal Agro এটা ফলো দিয়ে রাখবেন। আমরা এই সকল বিষয়ে আমাদের ফার্মে বর্তমানে যা কিছু আছে সকল বিষয় নিয়ে একটা একটা করে লং ভিডিও দেবো, আপনাদের মাঝে শেয়ার করবো। এবং কি আপনারা জানেন যে কোয়েল পাখির আপনার রোগ ব্যাধি একবারে কম, রোগ ব্যাধি বলতে চলে না। যারা আমাদের কাছে বাচ্চা নিবেন বা নেন বা যাকে যে কোনো ধরনের পরামর্শ থাকে আমরা একটা লিস্ট দিয়ে দেবো, কোয়েল পাখিকে কোন সময় কোন ভ্যাকসিনটা করতে হয় সেই সকল ধরনের এই শিটের মধ্যে আছে, আমরা আপনাদেরকে সেটা দিয়ে দিব। তাই আপনার সহজে সাহায্য করতে এই আপনার এটা দেখে ভালো একটা পরামর্শ পাইতে। এমনকি আপনার যারা ৫০০ কোয়েল পাখি পালবেন তারা একটা খাঁচা বানাতে হবে এরকম। এই খাঁচার মাপটা যারা আমাদের কাছে নিতে চান নেক্সট ভিডিওতে আমরা এরকম একটা খাঁচার মাপ, পুরো একটা খাঁচার মাপ আমরা এই ভিডিওতে তুলে ধরবো। যারা এই ভিডিওটা ফুল ভিডিওটা পাওয়ার জন্য যারা টিকটক থেকে দেখতেছেন অবশ্যই আমাদের বাড়িতে দেওয়া ফেসবুক পেজের লিঙ্কে দিয়ে ফেসবুক পেজটা ফলো করে আসবেন। আমাদের সকল ধরনের আপডেট আমরা আমাদের ফেসবুক পেজে দিয়ে থাকবো। এবং কি যারা ফেসবুক থেকে দেখতেছেন সরাসরি অবশ্যই আমাদের পেজটা ফলো করে দেবেন। এবং কি এই খাদ্য তালিকা এবং কি পাখিকে কি কি ওষুধ দিতে হয়, আপনার পাখি কোয়েল পাখি বেশি ওষুধ লাগে না, আপনার ক্যালপেক্স, ইসেলাম, গিজবেট এবং কি রেনাসল এ দিচ্ছি। আমরা এই 4টা ওষুধ ব্যবহার করে থাকি কোয়েল পাখির জন্য। এটা আপনার সপ্তাহে এক একটা ওষুধ আমরা 2 দিন বা 3 দিন করে আমরা প্রতিনিয়ত মাসিক ভাবে চালায় নিচ্ছি। এই বিষয়ে আমাদের একটা নতুন ভিডিও আসবে ফেসবুক পেজে, আর পরবর্তী দিনে আমরা এই ভিডিওটা দিয়ে থাকবো। আজকে আমরা শুধু কোয়েল ৫০০ কোয়েল পাখি কিরকম খরচ এবং কি লাভ লস হয় সেই বিষয়ে আমরা একটা ভিডিও করলাম। তাই আপনারা যারা সম্পূর্ণ ভিডিও সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।